পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড ইউনূসকে ইসলামাবাদ সফরের আমন্ত্রণ জানিয়েছেন। বুধবার নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনের ফাঁকে এক দ্বিপাক্ষিক বৈঠকে তিনি এই আমন্ত্রণ জানান। বৈঠকে দুই দেশের সম্পর্ক আরও এগিয়ে নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন দুই শীর্ষ নেতা। জাতিসংঘ সদর দপ্তরের সভাকক্ষে অনুষ্ঠিত এই বৈঠককে দুদেশের সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে একটি তাৎপর্যপূর্ণ মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। সম্প্রতি পাকিস্তানে ভয়াবহ বন্যায় বহু মানুষ প্রাণ হারিয়েছে। বৈঠকে এই প্রসঙ্গ উত্থাপন করে নিহতদের প্রতি গভীর শোক জানান প্রধান উপদেষ্টা ড ইউনূস। তার এই সংবেদনশীল অবস্থানকে স্বাগত জানান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং দ্বিপাক্ষিক সহযোগিতা বৃদ্ধির উপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, বাংলাদেশ পাকিস্তান সম্পর্কের একটি নতুন অধ্যায় খোলা উচিত। এদিকে একই দিনে প্রধান উপদেষ্টা ড ইউনূস আরও কয়েকজন বিশ্ব নেতার সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন।